নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রামকৃষ্ণ মঠ মিশনের অন্যতম সংঘাধ্যক্ষ পরম পূজনীয় bhuteshanandaji মহারাজ মঠে খাওয়া দাওয়ার বিষয়ে মজার গল্প বলেছেন বিভিন্ন সময়। সেরকমই কয়েকটি ঘটনা নিয়ে আজকের এই উপস্থাপন। মহারাজ যে ঘটনার কথা বলেছেন তার মধ্যে অন্যতম একটি জনপ্রিয় ঘটনা হলো, বাঘ কি কখনো লোম বেছে খায়? এই প্রশ্ন মহারাজকে করা হয়েছিল যে মহারাজ এই উক্তিটি কার? মহারাজ সেই সাধুর নাম বললেন। তারপর সবাই জিজ্ঞাসা করলেন, আচ্ছা মহারাজ ঘটনাটা ঠিক কি হয়েছিল? মহারাজ তখন বললেন যে একবার মঠে ছাগলের মাংস রান্না হয়েছে। তখনকার দিনে ছাগল নিয়ে এসে মঠেই ছাড়িয়ে তারপর রান্না করা হতো। এখন সেই যে ছাগলের মাংস রান্না হয়েছে, মাংস রান্নার পর দেখা গেল যে ছাগলের কিছু লোম ওই রান্না করা মাংসে পড়ে রয়েছে। স্বভাবতই অন্য সাধুরা তখন সেই মাংসটি খেতে চাইছেন না, যেহেতু রান্না করা মাংসে ছাগলের লোম রয়েছে। তখন সেই মহারাজ বললেন, ওরে হাঁড়িটা এদিকে নিয়ে আয়। হাঁড়িটা তার দিকে নিয়ে যেতে যেতে যিনি পরিবেশন করছিলেন তিনি বললেন, মহারাজ কিন্তু এই রান্না করা মাংসে না অনেক লোম পড়ে রয়েছে। মহারাজ তখন বললেন, আরে বাঘ কি কখনো লোম বেছে খায়? আরেকজন মহারাজ ছিলেন, তিনি রসগোল্লা খেতে খুব ভালোবাসতেন। একটা দুটো নয় কিন্তু হাঁড়ি হাঁড়ি রসগোল্লা তিনি খেতেন, ভালোবাসতেন, পছন্দ করতেন, ভক্তরাও পছন্দ করতেন সেই মহারাজকে খাওয়াতে। একবার তিনি খেতে বসেছেন, যে দই পরিবেশন করছে সে এক চামচ দু চামচ ওই যে পরিবেশনের যে চামচগুলি থাকে সেই চামচ দিয়ে দই পরিবেশন করছেন। মহারাজ তখন একটু গাম্ভীর্য ভাব দেখিয়ে বললেন, এটা কি পরিবেশন হচ্ছে? সেই ছেলেটি যিনি পরিবেশন করছিলেন তিনি একটু ভয় পেলেন। সেই ছেলেটি তখন মহারাজকে বলল, মহারাজ তাহলে কি করব? আরে পুরো হাঁড়িটা বসিয়ে দে, মহারাজ বললেন। তারপরে দেখা গেল একটুকু নয়, মহারাজ দুই হাঁড়ি দই খেলেন। পূজনীয় মহারাজ কবিরাজ নামে এক ব্রহ্মচারীর কথা বলেছেন। মহারাজ বলেছেন যে মঠে সেই সময় কবিরাজ বলে একজন ব্রহ্মচারী ছিলেন। তিনি মিষ্টি খেতে খুব ভালোবাসতেন। তার যে থালাটি ছিল একটু কানা উঁচু থালা ছিল। তো যখন মঠে পায়েস হতো তার একটু পায়েসে তার পছন্দ হতো না, তাকে ওই থালা ভর্তি করে পায়েস দিতে হতো এবং এক থালা পায়েসে হতো না, তার 2 থেকে 3 থালা পায়েস লাগতো। এই কবিরাজকে পূজনীয় bhuteshanandaji একবার জিজ্ঞাসা করেছেন যে আচ্ছা ধরো তোমাকে এক থালা রসগোল্লা আর এক থালা সন্দেশ দেওয়া হলো, তুমি কোনটা খাবে?
কবিরাজ বললেন, আমি দুটোই খাবো। মহারাজ তাকে যত বলেন যে না, যে কোনো একটা তুমি খেতে পারবে, তুমি কোনটা খাবে বলো, কবিরাজ তিনি ততই বলেন যে আমার দুটো থালাই লাগবে। মহারাজ এক সাধুর কথা বলেছেন, সেই সাধুর নাম হচ্ছে স্বামী ভূতানন্দজি। সেই ভূতানন্দজি গঙ্গার ধারে খেতে বসত, আর তার খাওয়া দেখার জন্য লোক জমা হয়ে যেত। 50টা ডাব তিনি খেতে পারতেন, একটা করে ডাব খেতেন, তারপরে ছুঁড়ে ফেলে দিতেন। এইভাবে 50টা ডাব, তারপরে খই, তার সঙ্গে ক্ষীর মিশিয়ে তিনি হাঁড়ি হাঁড়ি সেই খই আর ক্ষীর খেতে পারতেন। আর মানুষও তাকে খাওয়াবার জন্য এবং খাওয়া দেখার জন্য ভিড় জমাত। পূজনীয় মহারাজ খাওয়া নিয়ে একটি মজার গল্প বলেছেন। গল্পটি এরকম, এক বৃদ্ধ, সে খুব খেতে ভালোবাসত আর প্রচুর খেতে পারত। একবার তার নাতির জন্মদিন উপলক্ষে প্রচুর পরিমাণে কেক তিনি ট্রেনে করে নিয়ে আসছিলেন। এখন টিকিট চেকার তাকে ধরেছে। সেই ভদ্রলোক প্রচুর কেক আনছে দেখে টিকিট চেকার তাকে ফাইন করতে উদ্যত হলেন। তখন সেই বৃদ্ধ বললেন যে আচ্ছা, আপনি আমাকে ফাইন করছেন কেন? টিকিট চেকার বললেন, এই যে এত পরিমাণে তুমি কেক নিয়ে যাচ্ছ, তুমি লাগেজ করিয়েছো? বৃদ্ধ তখন বললেন, ঠিক আছে, আমাকে 1 মিনিট সময় দিন। তারপরে সেই কেক সে খেতে আরম্ভ করলো, একদম সব শেষ করে দিল। আর মহারাজ এই গল্পটি বলছেন আর উপস্থিত সকলে হাসছেন। তারপরে মহারাজ বললেন, সব কেক শেষ হওয়ার পরে সেই বৃদ্ধ টিকিট চেকারকে বলল, আর তো আমাকে লাগেজ করতে হবে না। পূজনীয় মহারাজ আপনারা সকলেই জানেন খুব রসিক ছিলেন, প্রচুর গল্প বলতেন, আর এরকমই মঠের খাওয়া দাওয়ার কিছু গল্পও তিনি বলেছেন। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।